আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে সবার থেকে টাকা তুলে দেন ওই টাকাগুলো নিয়ে দেন বন্যা কবলিত মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি। সবার কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা আমার এই ফুল ভিডিওটা দেখবেন, কেননা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। আলহামদুলিল্লাহ আমাদের টাকা উঠেছিল 70,000 প্লাস, যে টাকা দিয়ে আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। তাদেরকে আমরা ভেজা খাবার দিয়েছি, সেটা হচ্ছে বিরিয়ানি। যাই হোক, টুকটাক ভালোই ছিল। 800 প্লাস পরিবারের জন্য আমরা খাবার নিয়ে গিয়েছিলাম। প্রথমত আসি রাস্তার উদ্দেশ্যে। আমরা সারা রাত সব কাজ শেষ করে যখন রওনা দিলাম, ঠিক ওই সময় নারায়ণগঞ্জের রাস্তায় এত জ্যাম ছিল। আমাদের কাছে ছিল ভিজা খাবার, এই জন্য আমরা অনেক চিন্তাশীল ছিলাম যে খাবারটা না নষ্ট হয়ে যায়। যাই হোক, 2-3 ঘন্টা জ্যামে থাকার পর দেন আমরা আস্তে আস্তে একটু করে এগোতে থাকলাম। ওই দিন এত গরম ছিল বলার বাহিরে, খরার রোদ, তীব্র তাপমাত্রা। অনেক কষ্ট করে আমরা বন্যা কবলিত মানুষের কাছে গেলাম। সেখানে প্রথম স্থান আমাদের একটা গ্রাম। সেই গ্রামে ঢুকি আমি আর ওইখানের এক ছেলে, কারণ আমি যেহেতু ওখানকার কাউকে চিনি না, জানি না কে বন্যা ক্ষতিগ্রস্ত বেশি কে কম, এই জন্য ওই ছেলেটাকে নিয়ে গেছি যাতে সে আমাদের সঠিক মানুষের কাছে নিয়ে যায়। আমি একটু একটু করে যতই সামনে এগিয়ে যাচ্ছি ততই আমার বুকটা হাহাকার করে উঠছে, কেননা এখানকার মানুষ কিভাবে আছে এই বন্যাতে। পুরো রাস্তাঘাট, বাড়িঘর সব যেন পানির নিচে। পানি তো আর অল্প নয়, কোথাও পানি হাঁটু সমান, কোথাও পানি কোমর সমান, কোথাও পানি বুক সমান। আমরা হাঁটতেও পারছিলাম না।
আছি এখন ফরিদগঞ্জ চাঁদপুর 14 নং ইউনিয়ন, পূর্ব বড়ালি।
পূর্ব সাপুয়া, পূর্ব বড়ালি, সোহেলবাড়ির আনুষঙ্গিক এলাকার ভিতরে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। এখানে আসছে ঢাকা থেকে বাইরে ত্রাণ টান দেয়া গেল।
এখন আসি টাকা তোলার ব্যাপারে। টাকা নিয়ে কিছু কথা বলবো, সবাই একটু শুনবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাকা হিসাব করছি, এগুলো সব আপনাদের টাকা। আপনাদের টাকা তুলে আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। আপনারা যদি সাহায্য সহযোগিতা না করতেন আর আমরাও যদি আপনাদের কাছে না যেতাম, তাহলে এই কাজটা আমরা কখনো সম্পূর্ণ করতে পারতাম না। কিন্তু এই টাকা তুলতে গিয়ে মানুষের কত কথা শুনেছি যা বলার বাহিরে। আমরা যে টাকা তুলেছি কারো উদ্যোক্তায় টাকা তুলিনি, আমরা নিজেরাই উদ্যোগটা নিয়েছিলাম। আমরা এই 4-5 জন যারা আছি, এই 4-5 জনই জাস্ট যতটুকু পেরেছি ততটুকুই সাহায্য সহযোগিতা নিয়ে গেছি বন্যা কবলিত মানুষের পাশে। তো আমরা 3 বা 4 দিন টাকা তুলছি, টোটাল টাকা দিয়ে যতটুকু খাবার পেরেছি ততটুকু মানুষের পাশে দিয়ে এসেছি। আমাদের টাকা তোলার মাধ্যম ছিল রাস্তা, বাসে ওঠা নামা, ইভেন আমাদের মেয়ে ফ্রেন্ড ছিল, ওরা এলাকায় মহল্লায় ঘুরে ঘুরে টাকা তুলেছে।
আমরা ছেলেরা বাসে উঠতাম আর নামতাম, এক স্থানে নামতাম আর এক স্থানে বাস চেঞ্জ করতাম। আমি কখনো একদিনে 3-4 টাকা, মাসে মনে হয় একটা বাসে উঠিনি। সেই আমি দৈনিক 100 থেকে 200 বাসে ওঠানামা করেছি, শুধু কি বন্যা কবলিত মানুষকে সাহায্য করব। এদিকে এক শ্রেণীর মানুষ আছে যারা শুধু কুটকাট কথা বলতে পারে। আমরা যখন টাকা তুলতে যেতাম, কারো কাছ থেকে সাহায্য নিতাম, তখন বলে উঠত, এ টাকা তো যাবে না, টাকা খেয়ে ফেলবে। একজন ভালো কাজ করে, দুজন টাকা মেরে দেয়। কিছু কিছু মানুষ আছে যারা নিজে করে স্বার্থ হাতিয়ে নেয়। আমরা যখন টাকা তুলেছি তখন আমাদের দৈনিক আপডেট আমরা আমার পেজে সাবমিট করেছি যে এই যে আমরা আজকে এত টাকা তুলেছি বা আজকে এত টাকা কালেকশন হয়েছে, কোথায় যাচ্ছি, কিভাবে কি করছি, সব আপডেট আমি আমার পেজে দিতাম। তারপরে কিছু কিছু মানুষ আছে যারা নানান কথা বলে যায়, আবার কিছু কিছু মানুষ আছে তারা পাশে দাঁড়ায়, ইভেন অন্যকে পাশে দাঁড়ানোর জন্য বলে দেয়। অনেক মানুষ আবার বলে যে প্রতিদিন কিসের টাকা নেয়। আসলে এখানে কথা হচ্ছে ওখানে তো বন্যা, তারা কোনো কাজ করতে পারছে না, ইভেন তারা কোনো খাবারও পাচ্ছে না, তারা কোথায় পাবে? আপনি আমি সবাই যদি প্রতিদিন টাকা দিয়ে ত্রাণ খাবার নিয়ে তাদেরকে দেই, তারা খেতে পারবে। এই জন্যই আমরা প্রতিদিন টাকা নিয়ে প্রতিদিন পাঠিয়ে দিতাম। দেন যখন আমাদের হাতে 50 প্লাসের উপরে টাকা হলো, তখন আমরা সবাই মিলে একটা যুক্তি পরামর্শ করলাম যে সেখানে কি নেওয়া যায়। তো আমরা অনেক মানুষের সাথে যোগাযোগ করেছি, ইভেন অনেক মানুষের সাথে কথাও বলেছি। তাদের কথাবার্তা শুনে বোঝা গেল যে ওখানে শুকনা খাবার অনেক গিয়েছে। এই জন্য আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ভেজা খাবার দিব, রান্না করা। তো আমরা 4-5 জন বসে সিদ্ধান্ত নেওয়ার পরেই আমাদের সিদ্ধান্ত হলো যে আমরা ভেজা খাবার দিব। চলুন এবার আমরা সবাই একটু বাজার থেকে ঘুরে আসি। আমার মনে হয় না আমি কখনো বাজারে গিয়ে এত বাজার করেছি। হ্যাঁ করেছি, সেটা হচ্ছে টুকটাক, কিন্তু এত বেশি বাজার কখনো ভাবতেই পারি নাই যে আমি এরকম কখনো এত বাজার করব। আলু, পেঁয়াজ, তেল, তারপর হচ্ছে রসুন, তারপর হচ্ছে জিরা, মাংস, মশলা, চাউল, A to Z। একটা কথা বলি, কোন জিনিসটা কত টাকা দিয়ে কিনেছি সেটা এখন আমার খেয়াল নেই, আপনারা কিছু মনে করবেন না। তো ওই চাচার থেকে যখন আমরা জিনিসগুলো নেই, তিনি আমাদের একটু হেল্প করে। যখন শুনে যে বন্যা কবলিত মানুষের জন্য আমরা তার দোকান থেকে এগুলা নিচ্ছি, সেও তখন তার জিনিসপত্রের দাম একটু কমে রেখে দেয়। সে তার সীমিত লাভ অনুযায়ী রেখে আমাদের জিনিসগুলা দিয়ে দেয়। আমরা আমাদের কাঁচামালের যাবতীয় বাজার শেষ করে A to Z সব কিছু শেষ করে দেন আমরা চলে যাই হচ্ছে চাউলের দোকানে, যেখানে আমাদের লবণ, তেল, চাউল, যাবতীয় মশলা কী কী লাগে সব কিছু কেনার জন্য। ওই দোকান থেকে আমরা আমাদের সব কিছু নিয়ে ফেলেছি। তারপর হচ্ছে আমরা যে ভেজা খাবারটা দিব সেই জন্য আমাদের সব কিছু নেওয়া হয়ে গিয়েছিলো। এই যে এখানে একটা একটা করে আমরা আমাদের জিনিসগুলা তুলে নিচ্ছি এই বস্তার ভিতর, যাতে আমাদের কষ্ট না হয়, একটা বস্তার ভিতরে যাতে সব কিছু নিতে পারি। কারণ একটা বস্তা নিলে আমরা দুইজন দুই সাইডে ধরে নিতে পারবো, আর এলোমেলোভাবে হলে অনেক মানুষ দরকার। এই জন্য আমরা একটা বস্তার ভিতর সব কিছু ভরে নিচ্ছি। তো আসলেই ভালো কাজ করার মতো শান্তি দুনিয়াতে কিছুই নেই। ভালো কাজ করার মতো দুনিয়াতে শান্তির আর কিছুই নেই। মানুষ মানুষের জন্য।